হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স নিয়ে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স AEC Bengali নিয়ে। দেখো, AEC Bengali কোশ্চেন কেমন ধরনের আসবে সেই নিয়ে আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। তোমাদের কিন্তু এইসির পরীক্ষা হয়েছিল এবং সেখানে কেমন পরীক্ষা হয়েছিল, যারা সায়েন্স এবং যারা কমার্সে ছিল সেই সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষা দিয়েছিল। ওকে, সায়েন্স এবং কমার্সের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছিল AEC Bengali. তো তোমাদের ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের যারা ফোর্থ সেমিস্টারে এবার AEC Bengali রয়েছে তাদের কিন্তু এবার মানে যারা আর্টসে রয়েছে আর্টসের স্টুডেন্টদের কিন্তু ফোর্থ সেমিস্টারে এটা হবে, এবং যারা সায়েন্স এবং কমার্সের স্টুডেন্ট যারা ছিল তাদের কিন্তু থার্ড সেমিস্টারে AEC Bengali ছিল। তো same Bengali, same question pattern, same syllabus, সমস্ত কিছু সেম। তো সেখান থেকে একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করো, তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে কেমন ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। তো চলো জেনে নিচ্ছি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও বা ক্লাস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। পুরো ছটা সাবজেক্টের প্যাকেজিং, নোটস, ক্লাসেস সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা এগারোশো নিরানব্বই নিচ্ছি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তোমাদের AEC বেঙ্গলির পুরো সময় থাকবে দেড় ঘন্টা পরীক্ষার এবং ফুল মার্কস হবে তিরিশ নাম্বারের। ওকে, তোমাদের কি কি প্রশ্ন এসেছিল দেখো, তোমাদের এখানে পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে, সর্বমোট আটটা প্রশ্ন থাকবে। তোমাদের সিলেবাসটা আমি আলোচনা করেছি, তোমাদের একটা কবিতা নিয়েও আলোচনা হয়ে গেছে, সাম্যবাদী কবিতা। তো তোমাদের পাঁচটা দু নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে, দুই ইন্টু পাঁচ is equal to দশ। কি বলেছে দেখো, লক্ষণের শক্তিশীল নাটকটি কার লেখা, নাটকটি যে কোনো দুটি চরিত্রের নাম উল্লেখ করো। নেক্সট, নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কাব্যটি কত সালে প্রকাশিত হয়? নেক্সট, বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে উল্লেখিত বিখ্যাত সোভিয়েত বিজ্ঞানীর নাম কি ছিল, তিনি কি আবিষ্কার করেছিলেন? নেক্সট, মহেশ গল্পে মহেশকে মহেশের অন্তিম পরিণতি কি ঘটেছিল? নেক্সট রয়েছে সবুজের অভিযান কবিতাটিতে সবুজ বলতে কবি কাদের বুঝিয়েছেন, কবিতাটি কত সালে প্রকাশিত হয়েছিল? নেক্সট, ওই যে প্রবীণ ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, প্রশ্নোদ্ধৃত মানে উক্তিটি বা উদ্ধৃতিটি কোন কবিতার অন্তর্গত, পাকা বলতে কাদের বোঝানো হয়েছে? নেক্সট, মহেশ গল্পে গফুরের মেয়ের নাম কি, তার বয়স কত ছিল? নেক্সট, নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতায় আহ উল্লিখিত দুটি ধর্ম ও তাদের ধর্মগ্রন্থের নাম উল্লেখ করো। ওকে, নেক্সট, পাঁচ নম্বরে তোমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, সর্বমোট চারটা প্রশ্ন এখানে কিন্তু থাকবে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে পাঁচ নম্বরের। লক্ষণের শক্তিশাল নাটকের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। নেক্সট বলছে মহেশ গল্পে গফুর মিয়ার চরিত্রটি সংক্ষেপে বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতার নামকরণ কতটা সার্থক হয়েছে সংক্ষেপে তা আলোচনা করো। নেক্সট রাজশেখর বসুর বৈজ্ঞানিক বুদ্ধি প্রবন্ধে প্রাবন্ধিক সায়েন্টিফিক মেন্টালিটি বলতে কি বুঝিয়েছেন তা আলোচনা করো। নেক্সট আমরা চলে আসবো প্রশ্নমান দশের একটা প্রশ্নের উত্তর লিখতে হবে, আসবে দুটো প্রশ্ন। কি বলেছে? শরৎচন্দ্রের মহেশ গল্পের মধ্যে দিয়ে যে সমাজ মানে সমাজচিত্রের কথা উঠে এসেছে তার বর্ণনা দাও। নেক্সট সাম্যবাদী কবিতায় কবি সাম্যবাদ বলতে কি বুঝিয়েছেন তা আলোচনা করো। তো স্টুডেন্টস এই ছিল আজকের ক্লাস। তোমাদের কোশ্চেন যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যে ছিল সেই কোশ্চেন নিয়ে আমি আলোচনা করলাম আজকে। আমরা সাম্যবাদী কবিতা আলোচনা করে ফেলেছি, সেখান থেকে আমরা প্রশ্ন উত্তর নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.